পা তোমাকে জুতো পরিয়ে দিচ্ছে, কোথায় যাবে? টা যাবে? টা বাউ আউ আউ টাটা, আমি চলে যাচ্ছি। টা টাটা
বন্ধ করে আসবেন।
টাটা। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি, হ্যাঁ ধরবে না, দাঁড়াও এখানে দাঁড়াও, দেখো পাপা কি করছে, দাঁড়াও।
এটা ধরবেন,
হ্যাঁ এই দেখো, এই দেখো পাপা কি করছে, দেখো দেখো দেখো, এই দেখো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, উ উ, এসো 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 এসো,
রোদ্রে দিতে হবে, বুঝলে? রোদ্রে না দেওয়া হয়নি না আজকে
উ হ্যাঁ,
লাগিয়েছি।
এই দেখো এখানে খেলাধুলা সব লাগিয়েছে। হ্যাঁ এইখানে এগুলো সব বসেছে। আর ও কোথায়? এই দেখো ঘুরছে, ফুচকা টুচকা অনেক কিছু। কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথায় যাচ্ছ? নম করতে চলো, এই যে নম করতে হবে, এই দেখো এখানে নম করতে হবে, চলো চলো নম করতে হবে, যাও। দিম্মিকে নিয়ে যাও সাথে করে, দিম্মিকে সাথে নিয়ে যাও।
ঘর থেকে বেরিয়ে প্রথমেই চলে এসেছিলাম আমরা আমাদের কমপ্লেক্সের পুজোতে। এখানে পুজো হতে হতে তো রাত্র আছে এখনও, আমরা সন্ধ্যের সময় বেরিয়েছিলাম। মাকে বললাম চলো একটু কালী মাকে প্রণাম করে আসবে, তারপর মা আর বাবা ঘরে চলে যাবে, আর আমরা একটু আশেপাশে ভালো ভালো কিছু পুজো হয়েছে, লুড্ডু বলছিল চলো আমরা ওইগুলো ঘুরে আসি। মা বাবাকেও বলেছিলাম, কিন্তু মায়ের শরীরটা যেহেতু ভালো নেই তো মা বলছে আমি যেতে পারবো না, আর সেজন্য বাবারও যাওয়া হয়নি। আর পুচকিকে দেখুন, পুচকি খুব আনন্দ পাচ্ছিল, ওইখানে উঠে ও চেপে বসেছিল, কোনোভাবেই ওখান থেকে ও নামছিল না। আমরা বলছিলাম যে নামো চলো ঘুরতে যাব, ও কোথাও যাবে না, ও ওখানেই বসে থাকবে। একবার করে নমো করছিল আর একবার করে ওর পার্সটা নিয়ে বসে রয়েছিল। আর যে আসছিল যাচ্ছিল সবাই দেখে ওকে হাসছিল আর আদর করছিল। তারপর যেভাবে হোক করে ওকে নামিয়ে তো নিয়ে আসলাম, কিন্তু এখানে এসে ওর বন্ধু পেয়ে গেল। আর বন্ধুকে পেয়ে তো ব্যাস আর কি বলবো, এখান থেকে ও এক পা নড়বে না, কোনোভাবে এখান থেকে ওকে নিয়ে যাওয়া যাবে না। ওর বন্ধুর সাথে কত গল্প, ওর গল্পই শেষ হচ্ছে না। যখনই ও কোনো বাচ্চা দেখে তখনই ও গল্প করতে শুরু হয়ে যায়। তো অনেক কষ্ট করে ওখান থেকে ছড়িয়ে নিয়ে এসেছি। এসে প্রথমেই আমরা চলে এসেছিলাম আমাদের কমপ্লেক্সের একটু পাশেই একটা ভালো পুজো হয়েছিল, কালী পুজো, সেটা দেখার জন্য। আর এটা রাজারহাটের মধ্যেই হচ্ছে।
আজকে আমাদের কমপ্লেক্সের কাছাকাছি দুটো ভালো ভালো রাজারহাটের পুজো আছে, যারা রাজারহাটে থাকেন তারা নিশ্চয়ই এই পুজোগুলো দেখেছেন। ভীষণ সুন্দর পুজো হয়েছিল, আর প্যান্ডেল তো ভীষণই সুন্দর হয়েছিল। আর পুচকি খুব আনন্দ পাচ্ছিল, হাসছিল দেখে। আর ওর না এখন এগুলো দেখতে খুব ইন্টারেস্ট হয়, মানে কারণ ও তো এখন একটু একটু বুঝতে পারে কালারফুল জিনিস, মানে জিনিসগুলো, লাইটগুলো, তো মানে ও ভীষণ এনজয় করে এইগুলো জিনিস। সেজন্য আমাদের হাজারো গরমের মধ্যে, ভিড়ের মধ্যে হলেও আমরা ওকে নিয়ে আসি, চেষ্টা করি ওর একটু আনন্দ দেওয়ার ওকে, কারণ সবসময় তো ঘরের মধ্যেই থাকে। এই পুজো পারপাস এই সব জিনিসই একটু নিয়ে ওকে বেরোনো হয়। এমনিতে তো আমরা বেরোই প্রায় একদিন দুদিন বাদে বাদেই, কিন্তু এইগুলো জিনিস তো আর সবসময় দেখতে পারবে না, সেই জন্য আমরা মিস করি না। পরিস্থিতি কিছুই হোক, আমরা ওর জন্য অ্যাটলিস্ট বেরোই, বেরিয়ে পাশের এক দুটো পুজো ওকে দেখানোর চেষ্টা করি। আর ওই পুজোটা দেখে তারপর চলে এসেছিলাম এই পুজোটা। এই পুজোটা ছিল রাজারহাট পুলিশ স্টেশনের পুজো। পুলিশ স্টেশনের তো কালী পুজো হয়ই সব জায়গাতে। এই পুজোটা ভীষণ মানে অনেক ভালো খরচা করে এই পুজোটা হয়েছিল। পুরো প্যান্ডেলটা শাঁখ দিয়ে তৈরি হয়েছিল, পাথর দিয়ে, ভীষণ সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। আর এটা আমি অনেক দিন থেকেই আসছিলাম, মার্কেট করছিলাম, দেখছিলাম আমার একদম কমপ্লেক্সের পাশেই, সেজন্য আমি লুড্ডুকে বলেছিলাম যে এটা দেখতে যাবই। আর ওই পুজোটা আমার জানা ছিল না, তো লুড্ডু আমাকে বললো প্রথমে ওইটাতে চলো, তারপরে এটাতে যাব। আর সত্যি এই পুজোটাতে এত ভিড়, আপনারা দেখতেই পাচ্ছেন যে ঢোকারই অবস্থা নেই। আজকে কালী পুজো, মানে এই দিন ছিল কালী পুজো, সেদিনই এত ভিড়, আর পরদিন কী ভিড় হবে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। সেজন্য আমরা আজকেই সন্ধে সন্ধে করে পুজোটা দেখে নিলাম, কারণ কালকে এইদিকে আর আসাই যাবে না, মানে এতটাই ভিড় হবে, আর গরমও প্রচুর ছিল। তো এটা ছিল রাজারহাট পুলিশ স্টেশনের পুজো, ভীষণ সুন্দর হয়েছিল পুজোটা, আর ঠাকুরও দেখতে ভীষণ সুন্দর হয়েছিল। আর এজ ইউজুয়াল তারপর পুজো থেকে বেরিয়েই পুচকির বায়না, আমাকে এটা দাও এটা দাও। আমরা জিজ্ঞেস করছিলাম ওকে কোনটা চাই, তো ও হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিল যে এইটা চাই। তারপরে ওর পাপা ওকে একটা বেলুন কিনে দিয়েছিল, যদিও বা বেলুনটা এখান থেকে ঘর অবধি আর যেতে পারেনি, সেটা রাস্তার মধ্যেই গায়েব হয়ে গেছে, কারণ ওকে কোনো জিনিস দিলেও বেশি সময় রাখতে পারে না। তো পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন।